দেখো বন্ধুরা, এই দাদা ভাইটা কত সুন্দর একটা বাড়ি তৈরি করলো ফাঁকা মাঠের মধ্যেখানে। বিছনাপত্র কি সুন্দর দেখো গোছাচ্ছে, পিকনিক মানাতে এসেছে। খোলামেলা পরিবেশ, চারপাশটা কত সুন্দর দেখো, ইনি বিছনা পাচ্ছেন, কি সুন্দর দেখো বন্ধুরা। তো মানুষ চাইলে কি নাই কি করতে পারে। ভেতরে খাবার জিনিসপত্র মানে নাস্তা করবে, আর বাইরে কত সুন্দর পরিবেশ। দাদা ভাই এই জঙ্গলে পিকনিক মানাতে এসেছে, আর সঙ্গে নানান জিনিসপত্র। দেখো বন্ধুরা, মানুষ চাইলে কি নাই কি করতে পারে। ফাঁকা মাঠের মধ্যেখানে দেখো কত সুন্দর হাওয়া ভরছে এই ব্যালকনিটার মধ্যে। দেখো এর ভেতরে বিছনা, হাঁস পুরোটাই মানে খুব সুন্দর। দেখো দৃশ্য, চারপাশটা কত সুন্দর খোলামেলা পরিবেশ। আর এই দাদা ভাইটা এখানে এসেছে পিকনিক মানাতে। দেখো কি সুন্দর বাড়িটা তৈরি করেছে।